খেয়াল করে দেখলাম অনেক মানুষকে দূর থেকে কিংবা প্রথম দেখাতে যেমন মনে হয়, মানুষটা আসলে তেমন না, একদম অন্যরকম। যে মানুষটাকে ভেবেছিলাম ভয়ঙ্কর বদমেজাজি, সে মানুষটাকে আমি দেখেছি মাত্র একদিন। ওই একদিন তার জীবনের অন্যতম একটা বাজে দিন ছিল। সে গল্প আমার অজানা। সেই দিনেই তার সাথে আমার পরিচয়। আর সেদিনের আচরণ থেকে আমি ধরেই নিলাম মানুষটা রকচটা, মেজাজি এবং ভালো না। যে মানুষটার মুখের হাসি দেখে ভাবতাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাই সে, অথচ তার গল্প আমি জানি না। তার জীবনের গল্পে আছে বিচ্ছেদ, হতাশা আর সুনিপুণ অভিনয়। সেই সুনিপুণ অভিনয়ের প্রচ্ছদে ঢাকা থাকে সমস্ত দুঃখ বিলাস। এমন কত শত মানুষ নিয়ে ভুল ধারণা পুষে রেখে বেঁচে আছি। কখনো সুযোগ হলে দু চারটে বিকেল ব্যয় করে সব মানুষগুলোর গল্প শুনতাম। যে গল্প আমি জানি না, অল্প সময়ের পরিচয়ে যে গল্প জানা যায় না, যে গল্পে মানুষটাকে বোঝা যায়, চেনা যায়। ব্যস্ত জীবনে এমন বিকেল কখনো আসে না। বিশাল এই শহরটাতে অনেক মানুষের সাথে একবারের বেশি আর দেখা হয় না।